ময়মনসিংহে অনুষ্ঠিত হয়েছে গ্লোবাল ভিশন অফ অতিথি 2025। SMK মিজানের পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। বাংলাদেশের সর্ববৃহৎ অনলাইন ভিত্তিক বুকিং প্ল্যাটফর্ম অতিথি.কমের উদ্যোগে ময়মনসিংহে অনুষ্ঠিত হয়েছে বিশেষ কর্মসূচি গ্লোবাল ভিশন অফ অতিথি 2025। শুক্রবার 29 আগস্ট বিকেলে শহরের চরপাড়ার শহীদ জিয়াউর রহমান মিলনায়তনে এই কর্মসূচি ও সেমিনার অনুষ্ঠিত হয়। এটি আয়োজন করেন অতিথি স্কিল ডেভেলপমেন্ট লিমিটেড। অতিথি লিমিটেডের পক্ষ থেকে জানানো হয়, আধুনিক প্রযুক্তি নির্ভর এই প্ল্যাটফর্ম ইতোমধ্যেই ট্যুরিজম ইন্ডাস্ট্রি ও তথ্য প্রযুক্তি খাতে অভিনব কার্যক্রম হাতে নিয়েছে। শুধু সেবা নয়, বরং দেশের অর্থনৈতিক উন্নয়ন ও কর্মসংস্থান সৃষ্টিতেও প্রতিষ্ঠানটি উল্লেখযোগ্য অবদান রাখছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিথি গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক ও সিইও লায়ন সাইফুল ইসলাম সোহেল, যিনি একই সঙ্গে মানবাধিকার সংস্থা ফিল্যাপের চেয়ারম্যান। এ সময় অতিথি গ্রুপের ঊর্ধ্বতন কর্মকর্তারাও উপস্থিত ছিলেন। প্রতিষ্ঠানটির পক্ষ থেকে আরও জানানো হয়, গ্লোবাল ভিশন অফ অতিথি 2025 কর্মসূচি দেশীয় ট্যুরিজম খাতকে আন্তর্জাতিক মানে উন্নতি করতে বড় ভূমিকা রাখবে।
কাছ থেকে আবারও দিচ্ছি, আসসালামু আলাইকুম। সেই উত্তরটা তো দিলেন, পরের বার দিলেন কেন? আমরা কি আজকে এই শিক্ষায় উপনীত হতে পারি না যে আজকের পর থেকে যেই আমাদের সালাম দেয় আমরা একবারে উত্তরটা দিব? এই সিদ্ধান্ত কি নেওয়া যায়? সবাই নেবেন তো? আমি শুরুতে।